আমার দুপাশে দুইটি পাহাড় রয়েছে, এক পাশে রয়েছে দুঃখ পাহাড় এবং এক পাশে সুখ পাহাড়। আমরা এখন আমাদের mirinja valley রিসর্ট থেকে বেরিয়ে বেরিয়ে গেছি এবং mirinja valley রিসর্ট থেকে বাড়ানোর পরেই এই জায়গাটায় মূলত আট আট থেকে দশ মিনিটের একটা ট্র্যাক করতে হয়, কারণ এই রাস্তাটা খুবই এবড়ো খেবড়ো ভাঙাচোরা। তবে এখানে যদি আপনারা বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা বাইক নিয়ে যাতায়াত করতে পারবেন। আর নিচে থেকে ওঠার সময় আপনারা ট্র্যাক করতে পারবেন, চাইলে বাইক আছে সেখানে, সেখানে বাইকে করেও আপনাদের যেই রিসর্টে আপনারা থাকতে চান, বুকিং দিয়েছেন, সেই সব রিসর্টে আসতে পারবেন। তো এখন আমরা সবাই এভাবে ট্র্যাক করছি। ধুলো, একটা বাইক গেলে আমরা আরও বেশি ফর্সা হয়ে যাচ্ছি। আর ওপরের যে সূর্য এত সুন্দর গরম দিচ্ছে যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। কেমন লাগছে তোমাদের ট্র্যাক করতে?
জোস জোস। আমাদের একটা ছেলে একটু পিছিয়ে পড়ে গেছে because he is
কেন এখনই কেন পোস্ট?
কেমন লাগছে ননাং বলো?
হ্যাঁ ভালো লাগছে, মানে গরমটা একটু বেশি দুপুরের টাইমে।
তোমার ট্র্যাক করতে কেমন লাগে?
ট্র্যাক করতে তো অনেক পছন্দ করি।
অনেক ট্র্যাক করো না?
হ্যাঁ অনেক ট্র্যাক করি।
is liar, pure liar. এক ফোঁটা উঠতে পারে না, একটুতে হাঁপিয়ে যায়, বসে পড়ে। চেক।
এটা হলো আমাদের আহ, ওই যে একটা কবিতা আছে না, Johnny Johnny yes papa, telling lies no papa.
হ্যাঁ, কিন্তু এটা আবার আমাদের হলো রাজশাহীর আবির এর মেটাফোর একটা নিয়ে নিয়ে আসছি আমরা। আবিরের একটা রিপ্রেজেন্টেটিভ আমাদের।
আবিরের একটা কি নাম ছিল?
ও আবিরের কি যেন নাম ছিল, ভুলে গেলাম।
একটা নাম ছিল কলকাতায় আবিরের, কি যেন একটা নাম। এই নামটা জানার জন্য আপনারা কলকাতা ভ্লগ দেখুন এবং নামটা জেনে এই ভ্লগের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিন কি নাম ছিল। আর এটা আমরা পৌঁছে গেছি মিরিঞ্জা ভ্যালির থেকে নামার পরে, অর্থাৎ ট্রেকিং করার পরে নিচের যে মিরিঞ্জা বাজার, সে মিরিঞ্জা বাজারে। এখানে আপনারা যাবতীয় সব কিছু পাবেন, খাওয়ার পানি, ফল, ডাব, টুকটাক খাওয়ার জিনিসপাতি সব কিছু।
আর আমরা জনপ্রতি দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাই লাইনঝিরিতে বাসের মাধ্যমে। bandarban জেলায় প্রচুর পরিমাণে তামাকের চাষ হয়। লাইনঝিরি থেকে আমরা একটি অটো নিয়ে সোজা চলে যাই একটি বৌদ্ধ মন্দিরে, যেটি অনেক সুন্দর ছিল এবং আমরা সেই জায়গাটিকে ঘুরে ঘুরে এক্সপ্লোর করতে থাকি।
আমি এখন বসে আছি bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে, আর এইটি হলো মাতামুহুরী নদী, অর্থাৎ কক্সবাজার এবং bandarban এ এই দুটি জেলার মধ্যে দিয়ে বয়ে গেছে এই নদীটি। যেই নদীটিকে তুলনা করা হয় দার্জিলিং এর সাথে, যেই জায়গায় প্রকৃতির এক বৈচিত্র্যময় লীলা খেলা দেখা যায়, যেখানে মিলেছে পাহাড়ের সাথে নদী এবং তার সাথে মেঘের খেলা। তো আমরা এখন এই নদীটি বেয়ে সোজা চলে যাচ্ছি শ্বেত পাহাড়ের দিকে। আমার দুপাশে দুটি পাহাড় রয়েছে, এক পাশে রয়েছে দুঃখ পাহাড় এবং এক পাশে সুখ পাহাড়। আমরা কিছুক্ষণের মধ্যেই এই নদী এবং এই পাহাড় দুটির মাঝের কিছু সিনেমেটিক শট দেখবো আকাশ থেকে। তো দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন মাতামুহুরীর সৌন্দর্য। আমরা মাতামুহুরী এই নদীটি পাড়ি দিয়ে এই সাদা পাথরের পাহাড় অর্থাৎ শ্বেত পাথরের পাহাড়ে আসছি, আর আমরা এখন পাহাড়ের একদম গোড়ায় দাঁড়িয়ে আছি। আমরা আজকে আমাদের রিসোর্ট থেকে বেরোনোর পরে আমরা লাইনঝিরি যাই এবং লাইনঝিরি যাওয়ার পরে আমাদের সাথে দেখা হয় ভাইয়ার, এবং ভাইয়া আমাদেরকে সম্পূর্ণ লামা বাজার, লাইনঝিরি এবং আশপাশে যেসব দর্শনীয় স্থান আছে সেই সব স্থানে নিয়ে যায় এবং অনেক হেল্পফুল একটা ভাই। ভাই, আপনার যে এরিয়াটা এত সুন্দর এবং আপনার এরিয়ায় কি আরো পর্যটক আসুক, এই বিষয়ে আপনি কি বলতে চান?
অবশ্যই আসবে, আমাদের পর্যটন আসলে তো অনেক ভালো হবে।
আর আপনাদের এখানে এত প্রাকৃতিক দৃশ্য আছে, এত মনোরম মনোরম দৃশ্য আছে, আপনাদের কেমন লাগে অনুভূতি?
ভালো, খুব ভালো।
আর আপনি যদি আমার এই ভিডিওর মাধ্যমে কেউ আসে তাহলে তাকে কি আপনি ঘুরতে সাহায্য করবেন?
মানুষ অবশ্যই করবো।
আপনারা লামা বাজার এবং লামা বাজারের আশপাশে যে কোনো জায়গায় ঘুরতে চাইলে সুমন ভাইয়ের সাথে দেখা করতে পারেন। সুমন ভাইয়ের নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। দেখা হবে আবারও লামায়।
মাতামুহুরীর এই সুন্দর বোট যাত্রাটি প্রায় দুই ঘন্টা সময় ধরে ভ্রমণ করা হয় নৌকার মাধ্যমে এবং এখানে আপনারা লামা বাজারের ঘাট থেকে নৌকাগুলো ভাড়া নিতে পারেন মোটামুটি এক হাজার থেকে পনেরোশো টাকার ভেতরে। আমাদের মাতামুহুরীর যাত্রা শেষে আমরা লামা বাজারে চলে আসি এবং পরোটা দিয়ে মেজবানি ডাল খাই, যেটি অনেক সুস্বাদু একটি খাবার ছিল। এবং খাওয়া দাওয়া শেষে আমরা আবারও মিরিঞ্জা ভ্যালির পথে রওনা হই এবং রাতে মিরিঞ্জা ভ্যালির জুমঘরের ভেতরের কিছু দৃশ্য দেখানো হচ্ছে।
গাইজ, আজকে আমাদের ডে টু এখানে শেষ, দেখা হচ্ছে তৃতীয় দিন।